কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে মোমবাতি হাতে মৌন মিছিল করলেন মেদিনীপুর সদর ব্লকের হোসনাবাদের গ্রামবাসীরা। শুক্রবার সন্ধ্যায় হোসনাবাদ জলসা কমিটির মাঠ থেকে শুরু করে বল্লভপুর, পাথরঘাটা, গান্ধীঘাট হয়ে শেষ হয় শুরুর জায়গায়। জঙ্গি হানার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে সমাজে সম্প্রীতির বার্তা দেন মিছিলে অংশ নেওয়া সব জাতি, ধর্ম, বর্ণের মানুষ। শ্রদ্ধাজ্ঞাপন করা হয় জঙ্গি হানায় মৃত সাধারণ মানুষ ও জওয়ানদের প্রতি। সেই সঙ্গে জঙ্গিদের কঠোর শাস্তির দাবি তোলেন মৌলানা আজাহার সহ মিছিলে অংশ নেওয়া সব গ্রামবাসী। মিছিলে অংশ নেন শেখ আরেফুল, শেখ সেমিম, শ্যামল হাঁসদা, চন্দন মাহাতো, মৃত্যুঞ্জয় রানাসহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকের আমাদের এই মৌন মিছিলের বিশেষ উদ্দেশ্য হলো, আপনারা প্রত্যেকে অবগত আছেন, কাশ্মীরের শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমাদের আজকের এই মৌন মিছিল। কাশ্মীরের পেহেলগাঁয়ে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, আমরা পুরো হোসনাবাদ গ্রামবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং প্রত্যেকটি ভারতবাসী এই ঘৃণা আমরা তীব্র নিন্দা জানাই। আমরা মনে করি যে আতঙ্কবাদী হামলা হয়েছে সেই হামলা সম্পূর্ণরূপে নিন্দনীয় এবং আমাদের প্রত্যেকের, বিশেষ করে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিশেষ আবেদন, কঠোর থেকে কঠোর আমরা তাদের শাস্তি চাই এবং যারা প্রাণ হারিয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা, যারা এতে জান দিয়েছেন তাদের প্রতি আমাদের অবশ্যই সমবেদনা। আর আমরা এইটুকু মনে করি, হিংসার কোনো ধর্ম হয় না, হিংসার কোনো জাত হয় না, আতঙ্কবাদী আতঙ্কবাদী হয়, আতঙ্কবাদীর সঙ্গে কোনো বিশেষ ধর্মের কখনোই ভাবে জুড়ে দেওয়া ঠিক নয়। কারণ আল্লামা ইকবালের শের আছে যে আমরা প্রত্যেকে হিন্দুস্তানি, আমরা প্রত্যেকেই ভারতবাসী। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুলে হ্যাঁ ইসকে ये গুলিস্তা হামারা, মজহব नहीं সিখাতা আপস মে बैर রখনা, হিন্দি হাম ওতন হিন্দুস্তান হামারা। তো অবশ্যই আমরা প্রত্যেকে হিন্দুস্তানি। তাই আজকের আমাদের এই মৌন মিছিলের বিশেষ উদ্দেশ্য হচ্ছে এইটুকু যে আমরা আজ যে হোসনাবাদ গ্রামবাসী, আমাদের এই মিছিলে প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা জাতের, প্রত্যেকটা শ্রেণীর মানুষ আছে। আর আমাদের এই মৌন মিছিলের বিশেষ উদ্দেশ্য হচ্ছে এটাই, কাশ্মীরের শহীদদের প্রতি একটা শ্রদ্ধাঞ্জলি জানায় এবং যারা এই করেছে এই কাজ অবশ্যই ঘৃণিত এবং তাদের কঠোর থেকে কঠোর আমরা শাস্তির দাবি রাখি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা। এখানে সকলে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা, সমবেদনা এবং আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম এবং ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে এই যে পহেলগাঁওয়ে মর্মান্তিক যে দুর্ঘটনা বা আতঙ্কবাদী হামলা, এই আতঙ্কবাদী হামলায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাই এবং তাদের যেনারা শহীদ করেছেন যে সন্ত্রাসবাদীদের উপযুক্ত শাস্তি এবং মাননীয় আমাদের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীর কাছে বিনীত আবেদন, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদের কোনো জাতি হয় না, সন্ত্রাসবাদের কোনো বর্ণ হয় না। অতএব ধর্ম বর্ণ নির্বিশেষে তাই আজ আমরা একটি মৌন মিছিল বার করছি। এই মৌন মিছিলে হোসনাবাদ গ্রামবাসীর পক্ষ থেকে এই মৌন মিছিল, এই মৌন মিছিলে সবার উপস্থিতি একান্তভাবে কামনা করি এবং যারা এই নেটে শহীদ হয়েছেন তাদের পরিবারকে সমবেদনা জানাই এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমি আদিবাসী সমাজ থেকে, আমার নাম শ্যামল হাঁসদা। আমিও বলছি যে জঘন্য ঘটনাটা ঘটেছে যাতে করে আর না ঘটে তার জন্য আমরা খুব এখান থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সব জাতি আমরা একত্রিত হয়ে আমরা এটা ধিক্কার জানাই, যাতে এই ধরনের ঘটনা আর যাতে না ঘটে তার জন্য আমরা দুঃখিত। যার জন্য আমরা বলছি যে আর কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এটাই আমি বলে শেষ করলাম।
হ্যাঁ, এদিকে একটু মুখের দিকে।
ভালো করে আমারটা নেবে।